জায়েদ খান তো আমাদেরকে বাদ দিয়েছে, তার সম্বন্ধে তো কোনো কথা বলার ইচ্ছা নাই। তারপরে বললাম যেমন আমাদেরকে বাদ দিয়েছে, এখন তো তার সদস্য পদ নেই, তাহলে এখন তার কেমন লাগে? আল্লাহর বিচার আল্লাহ করছে, এটা তো আমিও বলবো যে যদি কারো ক্ষতি আপনি করেন তাহলে আপনার ক্ষতি উপরে আল্লাহ করবে। সে আমাদের একশো চৌরাশি জনের ক্ষতি করছে, যে আমরা অনেক সিনিয়র শিল্পীও আছে, যে জায়েদ খানের জন্মের আগেও শিল্পীরা আছে, তো সেই জায়েদ খানে এসে আমাদেরকে কেন বাদ দিল? আমাদের অপরাধটা ছিল কি? একশো চৌরাশি জনেরই কি অপরাধ ছিল? অপরাধ একজন বা দুইজন করতে পারে, তাহলে কেন বাদ দিল? তো নিশ্চয়ই সে গায়ের জোরে বাদ দিয়েছিল, তো এখন তাকে বাদ দিয়েছে, এখন তার কেমন লাগে? মানে আমাদের এই সদস্যপদ ফিরে পাওয়ার বেশিরভাগ অবদান হলো নিপুণ আপু। নিপুণ আপু যদি আমাদের পাশে না থাকতো বা নিপুণ আপু যদি আমাদের সদস্যপদ নিয়ে কোর্ট পদ্ধতিতে না যেত, তাহলে মনে হয় আমরা সদস্যপদ পেতাম না। হ্যাঁ, তো নিপুণ আপুর কাছে আমরা কৃতজ্ঞ এবং অনেক ঋণী হয়ে গেলাম যে নিপুণ আপু আমাদের জন্য যা করেছে, একশো তিন জনের জন্য যা করেছে, সেই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আমরা গেছে বার ভোট দিতে পারি না, এবার ভোট দিতে পারবো। এটা হলো আমাদের সবচেয়ে আনন্দের ব্যাপার যে আমরা একশো চৌরাশি জনের মধ্যে একশো তিন জন আমরা কোর্টের থেকে রায় পেয়েছি, আর সেই একশো তিন জন আমরা ভোট দিতে পারবো। এটাই আমাদের অনেক ঈদের দিনের মতন খুশি। এইভাবেই যাবে, এইভাবেই হচ্ছে, এইভাবেই হচ্ছে। উনি যা করছে, উনি যা কর্ম করবে এরকম ফল পাবে। এটা সবাই, এটা জায়েদ খান হোক, আমি হই বা অন্য কেউ হোক, আমি যেরকম কর্ম করবো এরকম ফল পাবো। কেন এই জায়গাটা হলো সবাই, এই জায়গাটা একজনের না, সব সমস্ত শিল্পীরা ভাই বোন ফ্যামিলি মেম্বারের মতন থাকতে হবে। উপর উপরে নিচে কিন্তু আল্লাহ পাকি সৃষ্টি করে দিয়েছে, কেউ বড় লোক কেউ গরিব। আপনি সবাই তার নায়ক নায়িকা হবে না, হবে নায়ক নায়িকার চেহারা সবাই আছে। তাহলে এখন আমরা শিশু শিল্পী বা আমরা বিভিন্ন কে চরিত্র অভিনয় করেছি বলে আমাদেরকে বাদ দিবে? সে বলে আমরা শিল্পী না। শুধু নায়ক নায়িকার কি শিল্পী সমিতির কি শুধু নায়ক নায়িকাদের জন্য? শিল্পী মানে সবাই শিল্পী, এক সিন করলো শিল্পী আর পুরা ছবিতে থাকলো শিল্পী, শিল্পী তো শিল্পী। আসলে আমি আলো আমি আলোচনা করেছে, দর্শক আলোচনা করেছে, আমি জানি না, কিন্তু আমার কথা হলো যে আমি যেটা সত্য, আমি সত্য বলতে কখনো ভয় পাই না।
করেছেন অনেক, এটা নিয়ে সমালোচনা হয়েছে। তো
হ্যাঁ, আমি সবসময় সত্যের পথে আছি। আমার বত্রিশ বছর চলচ্চিত্র বয়স, আমি সাত বছর বয়সে চলচ্চিত্রে এসেছি, আমি সবসময় সত্যই বলে যাচ্ছি, আমি কখনো ভয় পাই না। যদি আমার মৃত্যু হয় হোক, উপরে আল্লাহ সৃষ্টি করে দিয়েছে, আমি কোন দিন আমি যাব, ওনার সৃষ্টিতে কিন্তু সবকিছু। আমার যদি সারা এফডিসির মানুষে মিললে বলে রতনকে মেরে ফেলো, মারতে পারবে না যদি উপরে আল্লাহ সাক্ষী না থাকে। তাহলে এখন আমি সত্য বলি, আমি সবসময় সত্য বলি। আমি মনে করি সব শিল্পীরা মিলে থাকাটাই বেটার। তার নিয়ে আর কোনো বলার নাই। তার ভুল যদি সে বুঝতে পারে, কোনোদিন যদি আবার চলচ্চিত্রতে আসে, সিনেমা করে বা শিল্পী সমিতির সদস্য হয়, তা আমি মনে করি যে ভবিষ্যতে যাতে কোনোদিন এরকম ভুল আর না করে। আমি অবশ্যই সাপোর্ট করবো, কেন একজন শিল্পী আসতেই পারে, তার অপরাধের শাস্তি সে পেয়েছে, এখন সে আবার যদি সে ভালো কিছু করে অবশ্যই তাকে আনতে পারে, এটা তো আমি না করবো না। সে একজন শিল্পী, আমি একজন শিল্পী। সে অপরাধ করেছিল, তার সম্বন্ধে কথা বলেছি, তার অপরাধের শাস্তি সে পেয়ে গেছে। এখন যদি সে আসে, আসুক, আমাদের সাথে মিললে চলুক, সমস্যা নেই তো, আমাদের কোনো আপত্তি নাই তো। রাগ তো সারা জীবন থাকে না মানুষের, তাই না?
না, আমরা প্রচার করি, আমাদের কাছে সব ছবি সমান, আমাদের কাছে সমস্ত ছবি সমান। আমরা দোয়া করি সব ছবি ভালো যাক, সেটা আমাদের শত্রু হোক বন্ধু হোক, সিনেমা তো সিনেমাই, সিনেমা সবাই ছবি ভালো হোক আমরা দোয়া করি। এখন যদি জায়েদ খানের যদি দর্শক হলে না আনতে পারে, এটা ওনার ব্যর্থতা। শাকিব খানের ছবি তো টিকিটও পাচ্ছে না, তাহলে শাকিব খানের দর্শক আসতেছে না হলে, তাহলে শাকিব খানের যোগ্যতা দিয়ে শাকিব খান হলে দর্শক আনতে পারতেছে, জায়েদ খানের যোগ্যতা দিয়ে জায়েদ খান আনতে পারে না, এটা ওনার ব্যর্থতা।